ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো। ইমানদারেরা ভয় করে কারে? আমার প্রিয় বন্ধুগণ, ইমানদারেরা একমাত্র মহান আল্লাহ তাআলাকে ভয় করে। যার ভিতরে আল্লাহ তাআলার ভয় ঢুকে গেছে, তার ভিতরে থেকে দুনিয়ার ভয় বের হয়ে গেছে। দূরে কন ঠিক কিনা? আল্লাহরে যে ব্যক্তি ভয় পায়, এই ব্যক্তিটা দুনিয়ার জমিনে কাউকে ভয় পাই না, কোনো সন্ত্রাসীকে ভয় পাই না, কোনো জালেমকে ভয় পাই না, দুনিয়ার কোনো আপদ বিপদকে ওই লোকটা ভয় পাই না, কারণ তার ভিতরে আমার আল্লাহ তাআলার ভয় ঢুকে গেছে। দূরে দূরে কন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ইমানদারেরা তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। তবে কেমন ভয় করতে হবে? আমার আল্লাহ কয় হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করতে হবে। কেমন ভাবে ভয় করার মতো ভয় হবে? আপনারা খেয়াল করে দেখেন, চুরি করার মতো সুযোগ আছে, চুরি করলে দুনিয়ার জমিনে কেউ দেখবে না। জিনা করার মতো সুযোগ আছে, জিনা করলে কেউ দেখবে না, বাধাও দিবে না। ঘুষ খাওয়ার মতো সুযোগ আছে, এরপরেও ঘুষ খাই না। সুদ খাওয়ার মতো সুযোগ আছে, এরপরেও লোকটা সুদ খাই না। ভয় করে কারে? ঘুমাই গেছেন গা? ভয় করে কারে? আমার প্রিয় বন্ধুগণ, এটাকেই আল্লাহ তাআলার ভয় বলে। আমার আল্লাহ কয়, বান্দা চুরি করার মতো সুযোগ আছে, অপকর্ম করার মতো সুযোগ আছে, এরপরেও আমি আল্লাহরে ভয় কইরা তুমি কোনো ধরনের খারাপ কাজ করো নাই। এমন ভয় করার মতো তোমাদেরকে করতে হবে। এমন ভয় করে যদি তোমরা অন্ধকার কবরে আসো, তাহলে তোমাদের জন্য অনেক বড় পুরস্কার রয়েছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, বান্দা ভয় করার মতো ভয় করবে। এরপরে আমার আল্লাহ কয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া অন্ধকার কবরে আসিও না। মুসলমান না হইয়া আল্লাহ তাআলা কইছে না মরবার লাগি। কি করবার লাগি? আমার প্রাণের ভাইয়েরা, এই আয়াতে কারিমা যখন মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের বেঈমানদেরকে শুনাইয়া দিলেন। আমি যখন এই আয়াতে কারিমা আমার উস্তাদের কাছে তাফসিরে জালালাইনের মধ্যে পড়লাম, আমার উস্তাদ ডাক দেয়া কয়, এই আয়াতের মধ্যে চিকন একখানা কথা আছে। আমি আমার উস্তাদকে বললাম, হুজুর চিকন কথাটা কি আমাকে জানিয়ে দেন। আমার উস্তাদ ডাক দেয়া কয়, এই আয়াতে কারিমা যখন মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের বেঈমানদের সামনে সুন্দর করে শুনাইয়া দিলেন, কাফের বেঈমানেরা ডাক দেয়া কয়, আমরা মুসলমান হইতাম না, আমরা মরতাম না। জুড়ে কন্যা আউযুবিল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, এই আয়াতের মর্ম অর্থ দাঁড়ায় এই, ভালো মানুষ না হইয়া অন্ধকার কবরে আইসো না, ভালো মানুষ না হয়ে যদি অন্ধকার কবরে আসো তোমাদের ফিরে মানত না। জোরে জোরে কন ঠিক কিনা? দুনিয়ার জমিনে কেউ কোনো অপরাধ করলে এই অপরাধ থেকে আমার প্রিয় বন্ধুগণ লোকের মাধ্যমে, টাকার মাধ্যমে সুদ ঘুষ খাওয়াইয়া মুক্তি পাওয়া যায়। আল্লাহ তাআলার কাছে যদি অপরাধী হয়ে ধরা পড়ি, ওইখান থেকে ঘুষ খাওয়াইয়া ছুটার কোনো ব্যবস্থা আসেনি? আওয়াজে বোঝা যায় আছে। বন্ধুগণ আমার, আমি দেখতে পেয়েছি দুনিয়ার জমিনে মানুষকে অপরাধ অনুযায়ী শাস্তি দেওয়া হয়। আমি অনেক আসামিদেরকে আমার বন্ধুগণ পুলিশের প্রিজন ভ্যানের মধ্যে দেখতে পাইলাম, কোন কোন আসামিরে হ্যান্ডকাফ লাগাইয়া পিছনে বান্দিয়া রেখেছে, আবার কোন কোন আসামিকে দেখলাম হাতের মধ্যে হ্যান্ডকাফ, পায়ের মধ্যে ডান্ডা বেরি, গলার মধ্যে লোহার কড়াই আছে না নাই? জিজ্ঞাসা করলাম, দুই একটা আসামি এমন ভাবে রাখছেন, আবার দুই একটা আসামিকে এত কঠিন ভাবে কেন বাঁধিয়া রেখেছেন? ডাক দিয়া কয়, হুজুর, যার যত পাপ বেশি তার শাস্তিও বেশি। দুনিয়ার জমিনে যদি এমনটা হয়, আমার প্রিয় বন্ধুগণ, মরণের পরে অবস্থাটা কেমন হবে? যুবক, আমি তোর হাতে ধরে বলবো, আমি তোর পায়ে পড়ে বলবো রে যুবক, দুনিয়ার জমিনে পুলিশ ধরলে তোকে এই পুলিশের হাত থেকে বাঁচানোর জন্য এলাকার লোকেরা যায়, এলাকার লোকেরা না গেলে গোষ্ঠীর লোকেরা যায়, গোষ্ঠীর লোকেরা না গেলে তোর ভাই বোনেরা যায়, ভাই বোনেরা না গেলে কমাস কম তোর আব্বা আম্মা যায়। তোকে ছুটাই আনার জন্য তোকে ছুটাই আনার জন্য উকিল ধরে, মুক্তার ধরে, ব্যারিস্টার ধরে, জজ কোর্টের মধ্যে খালাস না দিলে সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে খালাস না দিলে এর চাইতে বড় কোর্ট যেটা, ওই জায়গার মধ্যে গিয়ে খালাস দেওয়ার ব্যবস্থা করে। যুবক, দুনিয়ার জমিনে তুই অপরাধ করলে অপরাধ থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা আছে। অন্ধকারে কবরে গিয়া যদি আমি আর আপনি ফেরেশতাদের হাতে অপরাধ যুক্ত হয়ে ধরা পড়ে যায়, আমার আপনার কোনো রক্ষা নাই। জোরে জোরে কন ঠিক কিনা? ও মুসলমান, আমি বলতেছিলাম মুমেন সম্পর্কে কথা, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় ঢুকে গেছে, এই লোকের ভিতরে থেকে দুনিয়ার ভয় বের হয়ে গেছে। কোরআন শরীফের অপর আয়াতে আমার আল্লাহ তাআলা মুমেন বান্দা বান্দিদেরকে চমৎকার ভাবে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও দুনিয়ার মানুষেরা, হে ইমানদারেরা, আমি আল্লাহকে তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না নাকি, যেই ব্যবসা করলে ব্যবসার মাধ্যমে মর্মান্তিক শাস্তি থেকে মুক্তি পাওয়া যাবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, দুনিয়ার জমিনে মানুষ ব্যবসা করে, এই ব্যবসার মধ্যে লাভ আছে, লস আছে। দুনিয়ার জমিনে মানুষ ব্যবসা করে, এই ব্যবসার মধ্যে চুরি আছে, বাটপারি আছে। দুনিয়ার জমিনে মানুষ ব্যবসা করে, এই ব্যবসার মধ্যে সত্য আছে, মিথ্যা আছে। দুনিয়ার জমিনে মানুষ ব্যবসা করে, এই ব্যবসার মধ্যে ধোঁকা আছে না নাই? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, যেই ব্যবসার মধ্যে শুধু লাভ আর লাভ, লসের কোনো কারবার নাই। জোরে কন সুবহানাল্লাহ। যেই ব্যবসার মধ্যে শুধু লাভ আর লাভ, লস বলতে কোনো কিছু নাই, এমন ব্যবসা কেউ হাতছাড়া করতে চাই না। আমার প্রিয় বন্ধুগণ, এই লাভজনক ব্যবসাটা করতে গেলে কয়েকটা জিনিসের মাধ্যমে করতে হবে। এক নাম্বার হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নাম্বার হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি কি আনুন লাগবো? জোরে কোন কি? আমার প্রাণের ভাইয়েরা, এই ব্যবসা করতে গেলে এক নাম্বার হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে। সম্মানিত বন্ধুগণ আমার, ঈমান আনবে যারা, সম্মানিত দুনিয়ার জমিনে হইবে তারা। জোরে জোরে কোন ঠিক কিনা?
এবার আমি জানতে চাই, ঈমান কম দামি না বেশি দামি? আর জোরে কোন, কম দামি না বেশি দামি? দুনিয়ার জমিনে দেখা যায় যেই জিনিস যত দামি হয় সেই দামি জিনিসের পিছনে দুশ্মন তত বেশি হয়। আমার প্রাণের ভাইয়েরা, ঈমান নামি এবং দামি হওয়ার কারণে আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কুখ্যাত ফেরাউন মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য লেগেছিল। ঈমান নামি এবং দামি হওয়ার কারণে আমার বন্ধুগণ, নমরুদ মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য লেগেছিল। ঈমান নামি এবং দামি হওয়ার কারণে আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সময় কুখ্যাত আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার মতো সন্ত্রাসী বাহিনীরা মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য লেগেছিল। যুগে যুগে মুমিনেরা ঈমানের পরীক্ষা দিয়েছে। ঈমানের পরীক্ষা দিতে গিয়া বাড়ি ছেড়ে দিয়েছে, ঘর ছেড়ে দিয়েছে। ঈমানের পরীক্ষা দিতে গিয়া ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, এমনকি নিজেদের জান পর্যন্ত বিসর্জন দিতে হয়েছে। তারপরেও ঈমান থেকে দূরে সরে দাঁড়াই নাই। ঈমান ঠিক রাখতে গিয়া আমার প্রিয় বন্ধুগণ, যেই লোকগুলো জান দিতে হয়েছে এর মধ্যে একজন মহিলা হলো, নাম তার মা সেতা। এই মহিলা হলো ফেরাউনের ঘরের কাজের মেয়ে। ফেরাউনের ঘরের কি মেয়ে? কাজের মেয়ে। ফেরাউনে, আমার বিন্দুগণ, ফেরাউনে আসিল কুখ্যাত বাদশা, জালিম বাদশা। জালিম অর্থ হইল ফেরাউন, আর ফেরাউন অর্থ হইল জালিম। জোরে জোরে কন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, ফেরাউন রাষ্ট্রের মধ্যে ঘোষণা করে দিল, আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম সবচাইতে বড় খুদা। জোরে কন্যা উযুবিল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, অনেক মানুষ ফেরাউনের টর্চারের ভয়ে তারা ফেরাউনকে খুদা বলে মেনে নিয়েছিল। তবে ফেরাউন জানতো না ফেরাউনের ঘরের দাসী যে ফেরাউনের আল্লাহ মানে না। জোরে কন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, ফেরাউনের দাসী মা সেতা ফেরাউনের আল্লাহ মানে না, আল্লাহ মানে আল্লাহ রে, আল্লাহ মানে কারে? আরো জোরে কন কারে? আমি সেই ব্যাপারে তাজা একটি ঘটনা আপনাদের সামনে বর্ণনা করব। আমার দৃঢ় বিশ্বাস সেই ঘটনা শুনে আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। বন্ধুগণ আমার, শুধু জাহিরে কান দিয়া শুনলেই হবে না, অন্তরের কানে আপনারা আমার কথাগুলো শুনবেন। আমার প্রিয় বন্ধুগণ, ফেরাউনের দাসী মা সেতা একদিন চিরুনি দিয়া মাথা আশ্রাইতেছিলেন, হঠাৎ করে তার হাত থেকে চিরুনিটা জমিনের মধ্যে পড়ে যায়। কোন মুসলমান যখন কোন ধরনের দুর্ঘটনার শিকার হয়, সাথে সাথে বলে ইন্না লিল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, ফেরাউনের দাসী মা সে তার হাত থেকে চিরুনিটা পড়ে যাওয়ার কারণে মা সেতা সাথে সাথে বলে ফেলে ইন্না লিল্লাহ। মা সেতা যে ইন্না লিল্লাহ বলল, এই কথাটা ফেরাউনের মেয়ে শুনে ফেললো। ফেরাউনের মেয়ে শুন দিয়া ডাক দিয়া কয়, মা সেতা, আমার মনে হয় তুমি আমার আব্বার নাম নিয়েছ। মা সেতা ডাক দিয়া কয়, না রে না, আমি তোর আব্বার নাম নেই নাই। এবার ফেরাউনের মেয়ে ডাক দিয়া কয়, তাহলে জানতে চাই তুমি কার নাম নিয়েছ? মা সেটা ডাক দিয়া কয়, আমারে বানাইল জিনে, তোমারে বানাইল জিনে, আসমান বানাইল জিনে, জমিন বানাইল জিনে, পাহাড় পর্বত বানাইল জিনে, নদী নালা খালবিল তরুলতা সব কিছু বানাইল জিনে, তোমার আব্বারে বানাইল জিনে, আমার রব হইল তিনি। তিনি কে? আরো জোরে কনকে? বলে আল্লাহ আমার রব, এই রবি পারে সব। বলে আল্লাহ আমার রব, এই রবি পারে সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি পারে সব। বলে আল্লাহ আমার রব। আল্লাহ তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ডুবে আছে সবাই। আল্লাহ তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ডুবে আছে সবাই। পাক পাখালির গানে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। বলে আল্লাহ আমার রব, এই রবি পারে সব। বলে আল্লাহ আমার রব, এই রবের কাছেই সব। মা সাথে ডাক দিয়া কয়, আমারে যিনি বানাইছে, তোর আব্বারে যিনি বানাইছে, উনি আমার রব, উনি আমার আল্লাহ, উনি আমার কি? এবার ফেরাউনের মেয়ে ডাক দিয়া কয়, তুমি যে ওনার আল্লাহ মানছো, তাহলে আমার আব্বা কিতা? কয়, তোর আব্বা হইল দুই নাম্বার। কয় নাম্বার? আচ্ছা কন, তোর আব্বা কয় নাম্বার? মা সাথে কয়, আমার আব্বা, তোর আব্বা দুই নাম্বার। কয় হইয়, তোর আব্বা হইল একবারে দুই নাম্বার, এটা কোনো কথা নাই। এবার ফেরাউনের মেয়ে ডাক দিয়া কয়, তুমি যে আমার আব্বারে দুই নাম্বার কইছো, আমার আব্বারে যে আল্লাহ মানো না, এই কথাটা আমার আব্বার কানের মধ্যে দিমনি। মা সাথে ডাক দিয়া কয়, একবার না, দুইবার না, একশো বার দে। সুবহানাল্লাহ জোরে না।
কয়শোবার দে জোরে কোন কয়শোবার? এই কথা শোনার পরে ফেরাউনের মেয়ের রাগ বাড়ছে না কমছে? ও আরে বাড়ছে। খালি কেউ যদি খালি আমারে কয়, কেউ যদি খালি আমারে কয় মুবাশশিরি তোমার আব্বা দুই নাম্বার, আমি হের লগে পারি আর না পারি, কিন্তু একটা দিয়া না সেন্টারটা ঠিক রাখতাম না। জোরে কোন ঠিক কিনা? ফাটাই ফুটাইলাম মুমিয়া, আমার আব্বারে দুই নাম্বার কইছস, এটা কোন সন্তান মাইনা নিতে পারবো? আমার প্রাণের ভাইয়েরা, ফেরাউনের মেয়ে দৌড়াইয়া চলে গেল ফেরাউনের কাছে। আহারে মুসলমান, মা সেটা নিজের পাওয়ারে কথা বলে না, কথা বলে ইমানের পাওয়ারে। দূরে কন ঠিক কিনা? আমার আল্লাহ তো বলে দিয়েছেন কদ আফলাহা মান তাযাক্কা, যারা নিজেদেরকে পরিশুদ্ধ করে নিয়েছে তারা সফল কাম হয়ে গেছে। মা সেতার খবরটা ফেরাউনের মেয়ে দৌড়াইয়া ফেরাউনের কাছে গিয়া কয়, ডাক দিয়া কয়, আব্বা আমি জানি আপনি হলেন সব চাইতে বড় খুদা, তবে আব্বা আমাদের ঘরের যে কাজের মেয়ে আছে এই মেয়েটা আপনাকে আল্লাহ বলে মানে না। এই কথা শোনার পর ফেরাউনের রাগ বাড়ছে না কমছে? ফেরাউনে কয়, আমারটা খাইয়া আমারটা পড়িয়া আমার ঘরে থাকিয়া আমারে আল্লাহ মানে না, তার বিচার না করে আর পারি না। জুড়ে কন্যা আউযুবিল্লাহ। ফেরাউনে ডাক দিয়া কয়, মেয়ে গো, যদি খবরটা সত্য হয় তাহলে মা সে তার বিচার গোপনে করা হবে না, ওপেনে করব। আমার প্রিয় বন্ধুগণ, ফেরাউনের একটা বাহিনী ছিল, এই বাহিনীটা ছিল সন্ত্রাসী বাহিনী। খবর পাইতে দেরি হতো, তারা যাইতে দেরি করতো না। যার নামে ইনজেকশন জারি হয়ে যেত তাকে ধরে নিয়ে সাথে সাথে ফেরাউনের কাছে তুলে নিয়ে আসতো। এই বাহিনী বর্তমান জমানায় জালেম সরকারদের পক্ষে আছে না নাই? আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, জালেম সরকার ফেরাউনের উত্তরসূরি, সেই ফেরাউনের উত্তরসূরি বাংলার জমিনও ছিল, কিছুদিন আগে ফলাইয়া গেছে গা, আছে না নাই? হাজার হাজার আলেম উলামাদেরকে জেলখানার মধ্যে ঢুকাইয়া রাখলেন। যার যত বেশি মানের পাওয়ার তার তত বেশি পরীক্ষা। আমার আল্লাহ যাকে যত বেশি ভালোবাসেন তাদেরকে তত বেশি পরীক্ষা করেন। আমার প্রিয় বন্ধুগণ, আমার ইমানের পাওয়ার আর আল্লামা মামুনুল হক সাহেবের ইমানের পাওয়ারের মধ্যে ব্যবধান আছে না নাই? আমার ইমানের পাওয়ার আল্লামা দেলোয়ার হুসেন সাইদি রহমতুল্লাহ আলাইহির ইমানের পাওয়ারের মধ্যে ব্যবধান আছে না নাই? ও মুসলমান, আপনারা খেয়াল করে দেখেন, আল্লামা সাইদি বিশ্ববিখ্যাত একজন মুফাসসির, উনি যদি জালেমের সাথে আতাত করতেন কোনোদিন জেলখানার মধ্যে যাওয়া লাগতো না। বাংলার জমিনে তথা সারা পৃথিবীতে জামাই আদরে থাকতে পারতেন। দূর দূর কন ঠিক কিনা? এদের ইমানের পাওয়ার বেশি, এই জন্য জালেম সরকারের কাছে তারা মাথা নত করে নাই। এমন একজন তাজা মানুষকে আমার বন্ধুগণ ইনজেকশন দিয়া ইনজেকশন দিয়া স্বৈরাচার জালেম শাসক হাসপাতালের বেডের মধ্যে শুয়াইয়া ইনজেকশন দিয়া বিশ্ববিখ্যাত মুফাসসিরকে অন্ধকারে কবরে পাঠাইয়া দিছে। দূর দূর কন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, ও পর্দার অন্তর আড়ালের মা বোনেরা, মা সেতা নিজের পাওয়ারে কথা বলে না, মা সেতা ইমানের পাওয়ারে কথা বলে। আবু জাহেলের আমার প্রিয় বন্ধুগণ ফেরাউনের সন্ত্রাস বাহিনী পাঠাইয়া দিল মা সেতাকে ধরে নিয়ে আসার জন্য। মা সেতাকে নিয়ে আসা হলো। এবার মা সেতাকে ফেরাউন ডাক দিয়া কয়, মা সেতা, আমি গোপন সূত্রে খবর পাইলাম, আমার মেয়ে আমাকে জানিয়ে দিল তুমি নাকি আমারে আল্লাহ মানো না। মা সেতা ডাক দিয়া কয়, ফেরাউন, তোমারে আমি আল্লাহ মানি না, মানব না, আমি জানতে চাই। এই কথা শোনার পর ফেরাউনের রাগ বাড়লো না কমলো? বাড়ছে। কেমন বাড়ায় একটা কথা আছে, তেলে বাগুনে জ্বললা উঠছে, জোরে জোরে কন ঠিক কিনা? এবার ফেরাউন ডাক দেয়া কয়, মা সেতারে, আমারে যে আল্লাহ মানো না, এর পরিণাম কি হতে পারে তুমি সেটা জানো নি? মা সেটা ডাক দেয়া কয়, ফেরাউন, আমি জানি কি হবে, এতটুকুই হতে পারে, তুমি আমাকে দুনিয়ার জমিনে বাঁচতে বাঁচতে দিবে না। আমার প্রিয় বন্ধুগণ, ফেরাউন ডাক দিয়া কয়, তোমারে আমি এমনিতেই মারব না, তিলে তিলে তোমারে মারবো। আগে মারবো তোমার দুইটা সন্তান, তারপরে মারবো তোমারে। আমার প্রিয় বন্ধুগণ, ফেরাউন খবর দিল সন্ত্রাসী বাহিনীগুলো কইরে, বড় একটা চুলা বানা, চুলার মধ্যে লাকড়ি ঢুকা, এই চুলার উপরে বড় একটা কড়াই রাখ, বড় একটা পাতিলার রাইখা, এটার মধ্যে তেল দিয়া ভর, চুলার মধ্যে লাকড়ির ভিতরে আগুন লাগাইয়া দে। তেলটা যখন টকবগে টকবগে গরম হবে, আমারে তখন খবর দিস। আমার প্রাণের ভাইয়েরা, ফেরাউনের কথা শুনিয়া তার কথা অনুযায়ী তার বাহিনীগুলো সব কাজগুলো সম্পাদন করলেন। তেল যখন গরমের কারণে লাফাইতে শুরু করলো, এবার ফেরাউন ডাক দেয়া কয়, মা সে তার বড় সন্তানটারে কাছে নিয়ে আয়। মা সে তার বড় সন্তানটাকে কাছে আইনা ঘাড়ের মধ্যে ধরলেন, দুইটা পার মধ্যে ধরিয়া মাথাটা নিচের দিকে দিয়া পা দুইটা উপরের দিকে দিয়া ঝুলাইয়া রাখলেন। ছোট সন্তানের মাথা নিচের দিকে, পা দুইটা উপরের দিকে। সন্তান চিৎকার দিয়া ডাক দিয়া কয়, আম্মা কি অপরাধ আমার, আবার এমন ভাবে কেন ঝুলাইয়া রাখলো? মা গো আবার কষ্ট হয়। ছোট সন্তান জানে না ঈমান কারে কয়। আমার প্রিয় বন্ধুগণ, ফেরাউন মা সে তার সন্তানটাকে ঝুলাই, এইভাবে ঝুলায়। মা সে তার মা সে তা যেন সন্তানের মায়ায় ঈমান ছেড়ে দেয়। আমার প্রিয় বন্ধুগণ, ফেরাউন ডাক দিয়া কয়, সন্তানকে যদি বাঁচাইতে চাও তাহলে ঈমান ছেড়ে দাও। মা সে তা ডাক দিয়া কয়, ফেরাউন, যে আল্লাহরে নিজের কলবের ভিতরে জায়গা করে দিয়েছি, সেই আল্লাহকে আমি কোনোদিন ভুলতে পারবো না, সেই আল্লাহর প্রতি বিশ্বাস সরাইতে পারবো না, আমি তোমারে আল্লাহ মানব না। এই কথা বলতে দেরি হলো, মা সে তার বড় সন্তানটাকে ফেরাউন গরম তেলের মধ্যে চুবা দিতে দেরি হলো না। আমার প্রিয় বন্ধুগণ, বড় সন্তানটাকে গরম তেলের মধ্যে চুবা দিতে দেরি হলো, ওই সন্তানের শরীর থেকে চামড়াটা খসে পড়তে দেরি হলো না। দু তিন মিনিটের ভিতরে সন্তানটা পর জগতের পাড়ি জমায়। আমার প্রিয় বন্ধুগণ, এবার ফেরাউন ডাক দেয়া কয়, মা সেতা বড় সন্তানটাকে গরম তেলের মধ্যে চুবা দিয়া মেরে ফেললাম, এবার তোমার ছোট সন্তানটাকে যদি বাঁচাইতে চাও তাহলে এই মানে ছেড়ে দাও। মা সেতা ডাক দিয়া কয়, না না, আমি তোমার উপরে ঈমান আনব না, আমি আমার আল্লাহর প্রতি বিশ্বাস সরাইব না। জোরে কন সুবহানাল্লাহ। মা সে তার ছোট সন্তানটা মায়ের বুক থেকে দুধ পান করতেছিলেন। জনম দরদি আম্মা সন্তানের দিকে বারে বারে তাকায় আর কয়, পান কর, জীবনের মতো শেষবারের মতো দুধ পান করে দে, মনে হয় না আর কোনোদিন আমি মা হয়ে তোকে সন্তান হিসেবে মা হয়ে দুধ পান করাইতে পারবো। সম্মানিত বন্ধুগণ আমার, আসমানের নিচে জমিনের উপরে দুই একটি বাচ্চা কথা বলেছিলেন, এর মধ্যে মা সে তার কুলের সন্তান কথা বলেছিলেন। আমার প্রিয় বন্ধুগণ, সন্তানটা দুধ পান করতেছে, এই সন্তানটাকে ফেরাউন ঘপ করে ধরিয়া গরম তেলের মধ্যে চুবা মারলেন।
গরম তেলের মধ্যে চুমা দিলে ছোট সন্তান ডাক দিয়া কই, আম্মা, ও মা, ফেরাউন যেই রাস্তায় আছে গো, এই রাস্তায় তুমি যাইও না, ফেরাউনের রাস্তা হলো বেঠিক, তুমি যেই রাস্তায় আছো তোমার রাস্তা হলো সঠিক। ও মা, তুমি চিন্তা করো না, তুমি মরতে তুমি মনে করতেছ গরম তেল, আমি দেখতেছি এটা হলো আমার আল্লাহর বানানো জান্নাত। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, চোখের সামনে দুটি সন্তানকে গরম তেলের মধ্যে চুবাইয়া চুবাইয়া বিদায় করে দিলেন। এরপরেও মা সেতা ঈমান ছাড়লেন না। এবার ফেরাউন ডাক দেয়া কয়, মা সেতা, দুইটা সন্তানকে চোখের সামনে বিদায় করে দিলাম, তুমি ঈমান ছাড়লা না। এবার আমার কথা হলো, তোমার যদি এমন কোনো আকুতি মিনতি থাকে, শেষ কোনো ইচ্ছা থাকে, আমার কাছে তুমি পেশ করতে পারো। মা সেতা ডাক দিয়া কয়, ফেরাউন, আমার কোনো শেষ ইচ্ছা নাই, তবে আমার একটা কথা হলো, তোমার কাছে আমার দুইটা সন্তানকে তুমি গরম তেলের মধ্যে চুবাইয়া চুবাইয়া বিদায় করে দিলা। অল্প কিছুক্ষণ পরে আমি মা সেতাও গরম তেলের মধ্যে পড়িয়া নিজের জানটা আল্লাহর রাস্তায় দিয়ে দিব। তোমার কাছে আমার আবেদন হলো, নিবেদন হলো, আমরা যখন মারা যাব আমাদের তিনজনের হাড্ডিগুলো একটা জায়গার মধ্যে দাফন করে দিও। মা সেটা ডাক দিয়া কয়, ফেরাউন, দুনিয়ার জমিনে আমি মা সন্তানগুলোকে বুক থেকে আলাদা করলাম, মরণের পরে আমি মা আবার সন্তানগুলোকে বুক থেকে আলাদা করতে চাই না। আমার প্রাণের ভাইয়েরা, এমন ব্যক্তিগুলোকে আমার আল্লাহ কেমন করে কবুল করে নিয়েছিলেন দেখেন। মা সে তার মরণের প্রায় আড়াই হাজার বৎসর পরে মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করার জন্য গেলেন। মসজিদে আকসা থেকে যখন উপরের দিকে ওঠা শুরু করলেন, কিছু দূর যাওয়ার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ লেগে যায়। নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, আমি জান্নাতের ঘ্রাণ পাচ্ছি, জান্নাতের ঘ্রাণটা কোন জায়গা থেকে আসতেছে? জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, ওগো আল্লাহর পয়গাম্বর, কুখ্যাত ফেরাউন তার কাজের মেয়ে এবং তার দুইটা কন্যা সন্তানকে গরম তেলের মধ্যে চুবাইয়া মারার পরে যেই জায়গাটার মধ্যে দাফন করেছিলেন, ওই মা এবং তার দুই সন্তানের কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইয়েরা, এমন সকল ইমানদারদের জন্যই তো আমার আল্লাহ তাআলা চমৎকার ভাবে ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। এমন সকল ইমানদারদের জন্য আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, যারা আমি আল্লাহরে রব বলে স্বীকার করে নিয়েছে, রব বলে স্বীকার করার কারণে অত্যাচার, অবিচার, জুলুম, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছে, তারপরেও আমি আল্লাহকে রব বলা থেকে বিরত থাকে নাই। আমার আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতাদেরকে নাজিল করে তাদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই, তোমরা ওই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো যেই জান্নাতের ওয়াদা আমি আল্লাহ করেছিলাম। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম ঈমান ঠিক রাইখা মরতে পারল জান্নাত। ঈমান ঠিক রাইখা মরতে পারলে ঠিকানা কোথায়? জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? জোরে কর না, আছে না নাই?